প্রাচীন অলিম্পিক গেমস প্রথম শুরু হয় 776 খ্রিস্টাব্দে, 776 খ্রিস্টপূর্বে, 900 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর 776 খ্রিস্টপূর্বে। জাপানে পরমানু বোমা হামলা চালায় কত খ্রিস্টাব্দে? 1945, 1942, 1947। সঠিক উত্তর 1945। কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকারের সুযোগ পায়? New York, New Zealand, France. সঠিক উত্তর নিউজিল্যান্ড। কে হরিয়ানার হ্যারিকেন নামে পরিচিত? কপিল দেব, রাহুল দ্রাবিড়, সচিন টেন্ডুলকার। সঠিক উত্তর কপিল দেব। নীরব শহর নামে পরিচিত রোম, প্যারিস, লন্ডন। সঠিক উত্তর কলকাতা বন্দরের সহযোগী বন্দর কোনটি? কোলাঘাট, হলদিয়া, কোচিন। সঠিক উত্তর হলদিয়া। ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? দেরাদুনকে, আমেদাবাদকে, সুরাটকে। সঠিক উত্তর আমেদাবাদকে।